তাহলে আজকের ভিডিওটি একবার দেখে নিন। আজ আমরা আলোচনা করব শিশু কেন্দ্রিক শিক্ষা আর এর বৈশিষ্ট্য কি রয়েছে এবং পরীক্ষা ও ইন্টারভিউতে কেন এত গুরুত্বপূর্ণ এই টপিকটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। প্রথম প্রশ্ন হলো, শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝায়? সহজ ভাষায় যদি বলা হয় যে শিক্ষা ব্যবস্থায় শিশুই শিক্ষার কেন্দ্রবিন্দু, অর্থাৎ যে শিক্ষা ব্যবস্থায় শিশুই শিক্ষার কেন্দ্রবিন্দু তাকে বলা হয় শিশুকেন্দ্রিক শিক্ষা। এখানে শিক্ষক প্রধান নন, শিক্ষক হলেন সহযোগী ও পথপ্রদর্শক। শিশু নিজের অভিজ্ঞতা, আগ্রহ এসবের মাধ্যমেই শেখে এবং শিশু বারবার কাজ করার মাধ্যমে শেখে। গ্রুপ ওয়ার্ক হতে পারে এবং ব্যক্তিগতভাবে কাজ করার মাধ্যমে হতে পারে, প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে হতে পারে। শেখে, শিশু নিজেই শেখে। শুধুমাত্র শিক্ষকের কাজ কি এখানে গাইড করা এবং শিক্ষক এখানে সহযোগী, অ্যাসোসিয়েটের ভূমিকা পালন করে থাকে। এখন এই শিশু শিক্ষার মূল যে কথা, সেই কথা যে লার্নিং বাই ডুইং, অর্থাৎ কাজ করতে করতে শিশুর শেখা। শিশু শুধু শোনে না, একজন শিশু শুধু শুনছে এমন নয়, সে প্রশ্ন করে এবং তার মধ্যে অনেক ধরনের কৌতূহলও থাকে। সে যত নতুন নতুন বিষয় দেখে, নতুন বিষয়কে সে আয়ত্ত করার চেষ্টা করে, ফলে সে প্রশ্ন করে এবং আলোচনাও করে। খেলাধুলার মাধ্যমেও শিশু শেখে। শিশুকেন্দ্রিক শিক্ষার এই বৈশিষ্ট্যগুলির সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত রয়েছে। শিশু শেখার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিয়ে থাকে। শিশুর আগ্রহ ও সক্ষমতাকে গুরুত্ব দেওয়া হয়। শিক্ষা হয় আনন্দময়, চাপমুক্ত। শিক্ষক শাসক হিসাবে থাকেন না, শিক্ষক গাইডের ভূমিকা পালন করে থাকেন। মুখস্থ করে নয়, ধারণা এবং ধারণা ভিত্তিক যে পাঠদান, সেই প্রক্রিয়ার মাধ্যমেই শিশু শেখে। অর্থাৎ মুখস্থ একেবারেই নয়, শিশুর ধারণা ভিত্তিক শিক্ষার কথা বলা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষায়। মনোবৈজ্ঞানিক যে ভিত্তি, মনোবৈজ্ঞানিক যে ভিত্তি রয়েছে এই শিশুকেন্দ্রিক শিক্ষার উপরে, সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশু শেখার পেছনে, অর্থাৎ শিশু কেন্দ্রিক শিক্ষার এই যে পাঠদান প্রক্রিয়া বলুন বা শিশুকেন্দ্রিক শিক্ষার পেছনে যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা মনোবিজ্ঞানের সঙ্গে যুক্ত, তো সেক্ষেত্রে মনোবিজ্ঞানীরা কি বলছেন শিশুকেন্দ্রিক শিক্ষা সম্পর্কে? জন ডিউই যেমন একটি তত্ত্ব দিলেন লার্নিং বাই ডুইং, পিয়াজে একটি তত্ত্ব দিলেন শিশু নিজে নিজে জ্ঞান গঠন করে। ভাইগোতস্কি বলছেন সামাজিক পরিবেশ ও জেডপিডি অর্থাৎ জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। এই যে প্রক্রিয়া, প্রক্রিয়াগুলো আসছে, পদ্ধতিগুলো আসছে এবং মনোবৈজ্ঞানিক তত্ত্ব আসছে। মন্টেসরি বলছেন শিশুর স্বাধীনতা ও স্বাভাবিক বিকাশ এই যে শেখা, শেখার মাধ্যমে। এই নামগুলো টেট ও ইন্টারভিউতে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই এই নামগুলোর সঙ্গে পরিচিত। আমাদের এই চ্যানেলেই ধারাবাহিকভাবে আলোচনা করা রয়েছে সকল মনোবিজ্ঞান তত্ত্ব নিয়ে এবং মনোবিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে তা নিয়ে। অবশ্যই প্রাথমিক টেট এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ, সেই প্রস্তুতিতে ওই ভিডিওগুলি অত্যন্ত সহযোগ সহযোগী হবে বলে আশা করা যায়। শ্রেণীকক্ষে শিশুকেন্দ্রিক শিক্ষার কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে। অর্থাৎ শিশুকেন্দ্রিক শিক্ষা বাস্তবে ঠিক কেমন হয় বা শ্রেণীকক্ষে তার প্রয়োগ কেমন হবে। দেখুন, গ্রুপ ওয়ার্ক করানো যেতে পারে, ফলে ভালো শেখে। গল্প বলা, গল্প তৈরি করাও শিশুকেন্দ্রিক শিক্ষার একটি অন্যতম বলা যায় পদ্ধতিগত দিক। শিক্ষামূলক খেলাধুলা রয়েছে অনেক ধরনের, প্রকল্প ভিত্তিক শিক্ষা রয়েছে, প্রজেক্টের বিভিন্ন বিষয় রয়েছে, প্রশ্নোত্তর আলোচনা পর্ব থাকতে পারে। এভাবেই শিশু আনন্দের সাথে শেখে। অর্থাৎ শিশুকে জোর করে বা চাপিয়ে দেওয়ার মাধ্যমে শিক্ষা দান করার কোনো ব্যাপার এখানে নেই। শিশু তার আনন্দে, শিশু তার চাহিদা অনুযায়ী কিন্তু শিখছে। পরীক্ষায় কয়েকটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, যেমন শিশুকেন্দ্রিক শিক্ষা হলো এমন শিক্ষা ব্যবস্থা যেখানে শিশুর আগ্রহ, চাহিদা ও সক্ষম সক্ষমতা তাকে সেই সক্ষমতাকে কেন্দ্র করেই শিক্ষা দেওয়া হচ্ছে। দেখুন, পরীক্ষায় তো বিষয়গুলি থাকেই, বিভিন্ন ডাইরেক্ট কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে। তবে এই শিশুকেন্দ্রিক শিক্ষা সম্পর্কে একটা সমক্ষ ধারণা থাকে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। কেননা এই শিশুকেন্দ্রিক শিক্ষা, যে শিক্ষায় শিক্ষকের ভূমিকা কি থাকছে, যে শিক্ষায় শিশুর ভূমিকা কি থাকছে এবং মূলত এই শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে ঠিক কি বোঝায় সেটি বোঝা অত্যন্ত জরুরি। কারণ তার প্রয়োগের ক্ষেত্র রয়েছে, কিভাবে শ্রেণীকক্ষে পাঠদান ক্রিয়াতে তা কাজে লাগানো যায় সেটিও বুঝতে হবে। সুতরাং এই বিষয়ে যদি একটি সাধারণ ধারণা না থাকে এবং একটা পরিষ্কার ধারণা না থাকে, তাহলে কিন্তু সেই কাজটি করা কখনোই সম্ভব নয়। শিশুকেন্দ্রিক শিক্ষা অর্থাৎ চাইল্ড সেন্টার্ড এডুকেশন, সে এডুকেশন এর কথা অর্থাৎ এই শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বিভিন্ন এডুকেশন পলিসিতে কিন্তু আলোচনা হচ্ছে ধারাবাহিকভাবে। কেননা শিশুকে গুরুত্ব দিয়ে শিক্ষাদান এটাই কিন্তু এখন গুরুত্বপূর্ণ আধুনিক শিক্ষায়। আধুনিক শিক্ষায় শিশুর চাহিদা, আগ্রহকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আধুনিক শিক্ষায় শিশু কি চাইছে তার উপরে নির্ভর করে কিন্তু সিলেবাস, পাঠ্যক্রম অর্থাৎ পাঠ্যক্রম থেকে শুরু করে তার কো কারিকুলাম অ্যাক্টিভিটি যা রয়েছে তার সমস্ত কিছুই নির্দিষ্ট থাকছে।
এই যে সিলেবাস গঠনের সময়ও, সিলেবাস নির্দিষ্ট করার সময়ও শিশুর চিন্তা ভাবনা, শিশু প্রয়োগ ক্ষেত্র, শিশু কি বুঝতে পারবে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু চিন্তা ভাবনার পর্যায়ে রাখা হয়ে থাকে। আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলে নেওয়া যায়, শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ঠিক কি এবং শিশু কেন্দ্রিক শিক্ষা ঠিক কি এবং উভয়ের মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখুন, শিক্ষক কেন্দ্রিক শিক্ষাতে শিক্ষকই প্রধান, শিশু কেন্দ্রিক শিক্ষায় শিশুই প্রধান। মুখস্থ বিদ্যা থাকছে শিক্ষক কেন্দ্রিক শিক্ষায়, কারণ শিক্ষক যেটি দেবেন সেটি হুবহু একই রকমের করার চেষ্টা করে থাকে শিশু। আর এই শিশুকেন্দ্রিক শিক্ষায় মূলত যে বিষয়টি গুরুত্ব পেয়ে থাকে তা হলো ধারণা ভিত্তিক শিক্ষা। একমুখী শিক্ষা, শিক্ষক কেন্দ্রিক, শিক্ষক দিচ্ছেন, শিক্ষার্থী নিচ্ছেন। আর এই শিশুকেন্দ্রিক শিক্ষা দ্বিমুখী শিক্ষা, কেননা শিক্ষক সহযোগী বা গাইডের ভূমিকায় থাকছেন। সেক্ষেত্রে শিশু তার নিজের ইচ্ছে মতো শিখছে এবং শিক্ষক দেখছেন, পর্যবেক্ষণ করছেন, শিক্ষক বিষয়টির প্রতি নজর রাখছেন এবং শিক্ষক কিভাবে শিখবেন, শিশু কিভাবে শিখবে, শিক্ষক কিন্তু সেই পথও নির্দেশ নির্দিষ্ট করে দিচ্ছেন। অর্থাৎ এখানে দু দুই অর্থাৎ শিশু এবং শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষক উভয়ই যথেষ্ট গুরুত্বপূর্ণ অবস্থানে থাকছে। আরেকটি বলছেন যে শিক্ষক নির্ভর শিক্ষা অনেক সময় শাস্তি নির্ভর হয়ে থাকে অনেক সময়, আবার এই শিশুকেন্দ্রিক শিক্ষা উৎসাহ নির্ভর। এটি উৎসাহের মাধ্যমে, অর্থাৎ শিশু নিজের মধ্যে থেকে উৎসাহ পাচ্ছে, শিক্ষক উৎসাহ দিচ্ছেন, পেশনা দান করছেন, তো সেক্ষেত্রে শিশু এভাবেও শেখে। শিশুকেন্দ্রিক শিক্ষার একটি গুরু কয়েকটি গুরুত্ব রয়েছে, তার মধ্যে কয়েকটি যেমন হলো এই শিক্ষা অর্থাৎ শিশুকেন্দ্রিক শিক্ষায় শিশুর সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস ও স্বাধীন চিন্তা গড়ে ওঠে শিশুর মধ্যে, শেখার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি হয়, শিশুর সম্পূর্ণ বিকাশ নিশ্চিত হয়ে থাকে। পরীক্ষায় এই শিশুকেন্দ্রিক শিক্ষা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন এসে থাকে, শিশু বিজ্ঞানের মনোবৈজ্ঞানিক যে অংশটি রয়েছে সেখান থেকেও। আরেকটি বিষয়, ইন্টারভিউতে শিশুকেন্দ্রিক শিক্ষা তা থেকে কিন্তু বাস্তব জ্ঞানসম্মত প্রশ্ন করা হয়ে থাকে বোধের ওপর থেকে। এবং শিশুকেন্দ্রিক শিক্ষা হলো এমন শিক্ষা যেখানে শিশুর চাহিদা, আগ্রহ ও সক্ষমতাকে কেন্দ্র করে শেখানো হয়। এই বিষয়টি আপনি জানেন কিনা এবং শিশুকেন্দ্রিক শিক্ষার যে পদ্ধতিগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আপনি অবগত আছেন কিনা, সেটি কিন্তু ইন্টারভিউতে আপনার কাছ থেকে জানতে চাওয়া হবে বা বুঝতে চাওয়া হবে।
তো এক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা এবং শিশুকেন্দ্রিক শিক্ষার যে মূল বিষয় সে সম্পর্কে ধারণা থাকা আবশ্যিক বলেই কিন্তু মনে হয়। আজকের মতো এই পর্যন্ত। আগামী ভিডিওতে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, শিক্ষা সংক্রান্ত টপিক নিয়ে। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।